তুমি রমজানের রোজা রাখো, আবার তুমি এই পাপ কাজগুলো করো, তাহলে মনে রেখো তোমার রমজানের রোজাগুলো কবুল হচ্ছে না, তারপরও তুমি জাহান্নামী হয়ে যাবে। রমজান মাস আসে মানুষকে সুবর্ণ সুযোগের জন্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণভাবে মানুষকে ক্ষমা ঘোষণা করে থাকেন। এই রমজান মাস আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেন। আর এই রমজান মাসে যদি তুমি এই গুনার কাজের ভিতরে লিপ্ত থাকো, তাহলে তোমার রমজান, তোমার রোজা আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। অতএব একটা জিনিস ভাবুন তো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল যে জিনিসগুলো, যেমন খাবার, হালাল স্ত্রী, যেসব হালাল জিনিস রেখেছিল, সে হালাল জিনিসকেও আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন সূর্য উদয় থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। অর্থাৎ এই সময়, এত সময় পর্যন্ত আল্লাহ তাআলা হালাল জিনিসকেও হারাম করে দিয়েছে। আর তাহলে ভাবুন তো, হারাম জিনিসকে আল্লাহ তাআলা কতটা ঘৃণা করে। কিন্তু আপনি রমজানে রোজা রাখেন, তারপরও সুদ, ঘুষ, তারপর ব্যভিচার, নানান ধরনেরগুলো আপনি গুনার ভিতরে লিপ্ত হচ্ছেন। চোখের পর্দার হেফাজত করতেছেন না, হাতের দ্বারা গুনার কাজ করতেছেন, চোখ দ্বারা গুনার কাজ করতেছেন, কান দ্বারা গুনার কাজ করতেছেন, পাও দ্বারা গুনার কাজ করতেছেন। অর্থাৎ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল জিনিসকেও কিছু সময়ের জন্য হারাম করে দিয়েছেন, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম জিনিসকে কতটা ঘৃণিত এবং কতটা ঘৃণা করেন। আপনি রমজানের রোজা রেখে অশ্লীলভাবে নাটক, সিনেমা ইত্যাদিতে ডুবে আছেন সময়কে ব্যয় করার জন্য, আজে বাজে আড্ডার কাজে ব্যয় করার জন্য আপনি সময়কে গুরুত্ব না দিয়ে সময়কে অবহেলা করে আপনি আজে বাজে আড্ডার কাজে ব্যস্ত রয়েছেন। তাহলে ভাবুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রমজানে রোজা রেখেছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন। অতএব আপনি সেই কাজটা না করে আপনি সময়টাকে কিভাবে কাটাবেন? সময়টাকে না কাটানোর জন্য ঘুমিয়ে আপনি মোবাইল টিপে নাটক, সিনেমা ইত্যাদি দেখে আপনি আপনার সময়কে কাটাচ্ছেন। কিন্তু মনে রাখুন যে রমজানের রোজা হচ্ছে একটি ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ রয়েছে, চোখের পর্দা করা আপনার জন্য ফরজ রয়েছে, কানের পর্দা করাও আপনার জন্য ফরজ, হাতের গুনাহ থেকে বাঁচার জন্য আপনার জন্য ফরজ, পায়ের গুনাহ থেকে আপনার জন্য বাঁচা ফরজ, প্রত্যেকটা জিনিস থেকে গুনাহ থেকে বাঁচা ফরজ। আপনি সেই গুনাহের কাজে লিপ্ত হয়ে রইলেন, চোখ দ্বারা গুনাহ করতেছেন, আবার রোজা রাখতেছেন, নামাজ পড়তেছেন না। এই রোজাকে আল্লাহ তাআলার দরবারে আজও কবুল হচ্ছে? কিছু মানুষ আছে সেহরিতে ঘুম থেকে উঠতে চায় না, না উঠতে যে ভাবে কি যে ঘুম থেকে উঠবো, আবার খাবো, আবার ঘুমাবো, এতে ঘুমের ঘাটতি হবে, যার কারণে সে একেবারে টানাভাবে ঘুমাতে চায়। কিন্তু আসলে না, ইচ্ছাকৃতভাবে এরকমটা করিয়েন না। অনিচ্ছাকৃতভাবে একদিন হয়ে যায় ভুলবশত, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি ইচ্ছাকৃত এরকম করেন না। আপনি রমজানে রোজা রাখছেন আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চাওয়ার জন্য, আপনার ভবিষ্যৎকে ভালো হওয়ার জন্য, অতীতের গুনাহ মাফ করার জন্য, এইটা আপনার ভিতরে ফিকির। কিন্তু যদি আপনি রমজানের রোজা রেখে গুনাহের কাজের ভিতর পড়েন, গুনাহের কাজগুলো করেন, তাহলে আপনার এই রোজার কি দাম আসলে? এই রোজা যখন আপনার বিপক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দেবে, আপনার নামেই যখন আল্লাহ তাআলা দরবারে সুপারিশ করবে না, তখন আপনার আফসোসটা কি হবে? অতএব রমজান মাস, এই মাসটাকে আপনি সমস্ত গুনাহ থেকে বাঁচার চেষ্টা করুন, সমস্ত গুনাহ থেকে বাঁচুন, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, আত্মীয় স্বজন যাদেরকে পারেন তাদেরকে বাঁচান, আপনি নিজেও বেঁচে যান। আপনি এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করুন, জিকির আজকার করুন, বেশির থেকে বেশি ইবাদতের প্রতি মনোযোগী হন, বেশির থেকে বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যে হায় আল্লাহ, আমার ভবিষ্যৎকে ভালো করো, অতীতকে মাফ করো, এরকম করুন। আপনি যদি না করুন, আপনি সুদের পর লেগে আছেন, ঘুষের টাকায় লেনদেন করতেছেন, মালে ভেজাল করতেছেন। আসলে আমাদের বাঙালিতে একটা কথা হয়ে গেছে কি, রমজান মাস ব্যবসার না, কিন্তু মানুষ এই রমজান মাসে ব্যবসা করে। এই একটা ব্যবসা এরকম একটা ধোকা দেয় মানুষকে যে রমজান মাস ব্যবসা না, কিন্তু এটা বলেই ধোকা দেয়, মালে ভেজাল দেয়, ক্রয় বিক্রয়ের ভিতর ভেজাল দেয়, মানে যে কোনো কিছুর ভিতর তারা এই রমজান মাসটাকে তারা ডবল, গত যে কয়েক মাসের থেকে ডবল করে তারা চাপ সৃষ্টি করে ক্রেতার থেকে টাকা উদ্ধার করে নেয়। এরকমটা মনে না হয়। রমজান মাস ইবাদতের মাস, এই মাসে বেশি থেকে বেশি ইবাদত করবেন, মানুষকে ঠকানো থেকে দূরে থাকবেন, মানুষের সাথে অযথা কথাবার্তা, গালিগালাজ, তারপর যে কোনো ধরনের বাজে আড্ডা, অর্থাৎ বাজে মোবাইলে সময় বেশি দেয়া, আড্ডায় সময় বেশি দেয়া, বাজারঘাটে এসব থেকেও বিরত থাকবেন। আপনি রোজা রেখেও যদি এই পাপ কাজের ভিতরে লিপ্ত হয়ে থাকেন, আপনি কখনোই আল্লাহ তাআলার দরবারে প্রিয় বান্দা হতে পারবেন না। আপনি কখনোই আল্লাহ তাআলার কাছে প্রিয় মানুষ হয়ে উঠতে পারবেন না। অর্থাৎ এই রোজা রাখার পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি প্রিয় নয়, আপনাকে জাহান্নামী হয়ে যেতে হবে। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে বলি, এই রমজানটাকে আপনার সুবর্ণ সুযোগ মনে করুন, এটাকে গনিমতের মাস মনে করুন। আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা সমস্ত কিছু দেবে। আল্লাহ তাআলা কাউকে খালি হাতে ফেরাবেন না। আল্লাহ তাআলার কাছে এইভাবে বলুন, মালিক আমাকে গুনাহ মুক্ত জীবন দান করো, আমি কোনো গুনাহ না করতে পারি সেই জীবন আমাকে দান করো। এইভাবে আল্লাহ তাআলার কাছে চান। আপনি যে কোনো কাজই করুন না কেন, অল্প কাজ করুন, হালাল কাজ করুন, দেখবেন আল্লাহ তাআলা তার ভিতর বরকত দেবে। এই রমজান মাসটাকে আপনি গুনাহ করতেছেন, রোজা রাখতেছেন, কেমন হয়ে গেল? কথায় আছে না বাঙালিতে একটা, যেটা ভূতের উপোস, রোজা নাই, কিছু নাই, মিথ্যা, ব্যভিচার, ঘুষ, লিপ্ত, জেনা, সমস্ত কিছু আজে বাজে আড্ডা, জোয়া, আপনি লিপ্ত হয়ে রয়েছেন, রোজা রয়েছেন না খেয়ে। এটাকে হইল, এটাকে রোজা হলো? আসলে প্রিয় ভাই, আপনাদেরকে বলি, এরকমটা মনে না হয়ে যায় আপনার জন্য। আপনি মনে এরকম না হয়ে যান যে শুধু রোজাই রাখলেন আর কোনো ইবাদতের প্রতি মগ্ন নাই। যেগুলো আল্লাহ তাআলার হুকুমগুলো রয়েছে, হাতের গুনাহ থেকে, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নফসের গুনাহ, সমস্ত গুনাহ থেকে বাঁচতে হবে।
অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আদায় করতে হবে, মসজিদে হোক বা যে কোনো মানুষের থেকে ভালো পরামর্শ নিয়ে একটা সুন্নতের প্রতি আমল করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনের বাংলা যে অর্থগুলো আছে সে অর্থগুলো জানার চেষ্টা করবেন, এইগুলো করবেন, দেখবেন যে আল্লাহ তাআলার কাছে আপনার প্রিয় বান্দা হয়ে যাবেন। এমনটা মনে না হয়ে যায় যে রমজান মাস চলে যাচ্ছে, আফসোস ভিতরে রেখে যায়, আফসোস ভিতরে রয়ে যায় না মনো যে হায় হায় রমজান মাসটা চলে গেল, কি থেকে কি আমল করলাম, কি করতে পারলাম, হায় হায়, এরকম ভিতরে মনে একটা আফসোস না নিয়ে আপনার রমজানটা বিদায় না হয়। প্রিয় ভাই, আপনাকে বলি, এরকম মনে না হয় যে আপনি আফসোস রয়ে এলো, হায় হায় রমজান মাসটা বিদায় নিয়ে গেল, আমি বেশি আমল করতে পারলাম না, এই আফসোসটা মনে আপনার ভিতরে না আসে, এই আফসোসটা মনে আপনি কখনো না করেন। কেননা আপনি এখন থেকে প্রস্তুতি নিয়ে নেন, এই গুনাহ কোনো রকমভাবে গুনার কাজ করব না। যে আল্লাহ তাআলা হালালকে হারাম করে দিল, সে আল্লাহ তাআলা হারামকে কি পরিমাণে হারাম ঘৃণা করে সেই মানুষকে। তাহলে ভাবুন তো আপনি কিভাবে পারেন যে রমজান মাসে রোজা রেখে হারাম কাজের ভিতরে লিপ্ত হয়ে থাকতে, আপনি কিভাবে পারেন এই রমজান মাসে রোজা রেখে আপনি নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতে, আপনি কিভাবে পারেন এই রমজান মাসে রোজা রেখে মোবাইলে অশ্লীল ভিডিও দেখতে। বড় আফসোস হয়ে যায় আপনার জন্য, বড় কষ্ট লাগে যে রমজান মাসটা পেয়ে আপনি নিজের গুনাহকে মাফ করতে পারলেন না। সাহাবীরা তো এমন ছিলেন যে রমজান মাসে ঈদের নামাজ পড়ার পর তারা কান্না করতেন যে হায় হায় রমজান মাসটা চলে গেল, আমার কি গুনাহ মাফ হয়েছে কিনা। যে সাহাবীগুলো জান্নাতের টিকিট পাওয়ার পরও তার কান্না করতেন আল্লাহ তাআলার দরবারে যে হায় হায় রমজান মাস চলে গেল, আমি কি গুনাহমুক্ত জীবন দান করেছি কিনা। হযরত আবু বকর তিনি পাহাড়ের পর দাঁড়িয়ে কান্না করতেন, গাছকে বলতেন, গাছ তুমি বড় শান্তিতে আছো যে আমার হিসাব, তোমার কোনো হিসাব নাই আল্লাহ তাআলার দরবারে, কিন্তু আমি মানুষ, আমার হিসাব দেয়া লাগবে। পাতাকে বলতো যে তোমার হিসাব নাই, আমার হিসাব দেয়া লাগবে। ঘোড়াকে বলতো তোর হিসাব নাই, আমার হিসাব দেয়া লাগবে। ঘাসকে বলতো যে তোর কোনো হিসাব নাই, আমার হিসাব দেয়া লাগতো। যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওয়ার পরও তিনি এরকম পরিমাণে আফসোস করছেন, এরকম পরিমাণে আল্লাহ তাআলার কাছে কান্না করছেন, রমজান পেয়েও তারা কান্না করছেন কিভাবে যে আমার গুনাহ মাফ হয়েছে কিনা। আর বড় আফসোস, আমি আপনি গুনাহ জান্নাতের টিকিট পাই নাই, কিন্তু রমজান মাস পেয়েছি, একটা গুনাহ মাপের মাস পেয়েছি, তারপর আমি আপনি আল্লাহ তাআলার কাছে চাই না, আল্লাহ তাআলার কাছে মাপ চাই না। আমি আপনি রোজা রাখতেছি ঠিকই, অশ্লীল কাজের ভিতরে ব্যস্ত হয়েছি, হারাম কাজের ভিতরে ব্যস্ত হয়েছি, গুনাহের প্রতি ব্যস্ত হয়েছি, সুদ ঘুষের ভিতরে ব্যস্ত হয়েছি, মোবাইল অশ্লীল ভিডিও দেখতেছি, বাজার কাজে আজে বাজে আড্ডা দিচ্ছি, এই কাজের ভিতরে ব্যস্ত হয়ে পড়ছি। তাহলে ভাবুন আমার আপনার অবস্থা কি হবে, আমার আপনার পরিণতি কি হবে, এই রবের দরবার কিভাবে হিসাব দেব। অতএব বলি আপনাদেরকে প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের পায়ে হাতে রেখে আমি বলি কথাগুলো, যে এই রমজান মাসের অন্তত হইলেও আর নিজেকে পরিবর্তন করুন। এই রমজান মাসটাকে আঁকড়ে ধরুন শক্ত করে, যাতে করে হতে পারে এটা আপনার জীবনের শেষ রোজা, হতে পারে এটা আপনার জীবনের শেষ রমজান। এইভাবে নিজেকে আঁকড়ে ধরে আমলের গতি বাড়ান, আল্লাহ তাআলার কাছে মাপ চান। আল্লাহ তাআলা তো অতি দয়ালু, অতি রহমান, অতি দয়ালু, অতি ক্ষমাশীল। আল্লাহ তাআলা তো তার বান্দাদেরকে মাফ করেই ছাড়েন, মাফ করেই দিবেন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দেবেন যদি আমি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি। আল্লাহ তাআলা প্রথম আসমান এসে বান্দাদেরকে বলে, তোমরা কার কোন হাজত আছো আমার কাছে চাও, আমি তোমাদের হাজতগুলো পূর্ণ করে দেবো। যখন আপনি সেহরি খেতে উঠবেন, কিছু সময়টা একটু বাড়িয়ে উঠুন, উঠে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত হলেও তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করুন, হায় আল্লাহ, অতীতে অনেক গুনাহ করে ফেলেছি, অতীতের গুনাহ মাফ করে আমার ভবিষ্যৎকে ভালো করো, আমার হাজতগুলো পূর্ণ করো। হয়তো আমার ভাই, আমার বোন, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, অনেক মানুষ অনেক প্রেশানের ভিতর আছে, তাদেরকে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করো। তাদেরকে যারা বিদেশে যেতে পারতেছে না তাদেরকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও, যাদেরকে পুত্র সন্তান হচ্ছে না তাদেরকে সন্তান দান করো। যার যেত হাজতগুলো আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা তো আপনাকে দেওয়ার জন্য অপেক্ষা রয়েছে। দুনিয়ার মানুষের কাছে চাইতে গেলে দুনিয়ার মানুষ মুখ ফিরিয়ে নেবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কখনো মুখ ফিরিয়ে নেবেন না। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে চান যে মালিক, বড় ভুল করে ফেলেছি, এই রমজানের ওসিলা করে হলো আমাকে তুমি মাফ করো। এই রমজান মাসটাকে আপনি নিজেকে শক্ত করে ধরুন, পাপ কাজ পুরোদমে ছেড়ে দিন, কোনো রকমভাবে নিজেকে মানে শরীর থেকে রুহ বের হয়ে যাবে, নিজের ভিতরে এরকম একটা হিম্মত বের করুন যে আমার জীবন যাক আর থাকুক, আমি কোনো পাপ কাজের ভিতরে লিপ্ত হব না। নিজের ভিতরে একটা জেহাদা, অর্থাৎ শয়তানের সাথে একটা মোকাবেলা করুন যে আমার কোনোভাবে কোনো পাপ কাজের ভিতরে আমি লিপ্ত হতে পারবো না, লিপ্ত হব না। আল্লাহ তাআলা রমজান মাস দিছে, মা একটা গুনাহ মাফের মাস দিয়েছে। আল্লাহ তাআলা এই মাসে আমি আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে মাপের ঘোষণা নিয়ে ছাড়বো। এই মাসে আমি ইবাদত করে আল্লাহ তাআলা দরবারে, জান্নাতের দরবারে নাম লিখিয়ে ছাড়বো। নিজের ভিতরে এরকম একটা হিম্মত করুন, গুনাহের কাছ থেকে বেঁচে থাকুন। আপনি ব্যবসা করুন, সঠিকভাবে ব্যবসা করুন। আপনি বাজারঘাটে থাকেন, সঠিকভাবে চোখের হেফাজত করুন। অশ্লীল কাজ বা অশ্লীল গুনাহের কাজ, অশ্লীল যে কোনো কিছু থেকেই নিজেকে হেফাজত করুন। আল্লাহ তাআলার দরবারে আপনি অনেক দামি হয়ে যাবে। গুনাহ কখনো মানুষকে দামি বানাতে পারে না। গুনাহ মুক্ত জীবন, ওই জীবন আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়। দুনিয়ার মানুষের কাছেও আল্লাহ তাআলা দামি করে দেয় এবং আল্লাহ তাআলার কাছেও দামি করে দেয়। আপনার পরিচিত যতই লাভ হোক না কেন, আপনি কি এতে লাভ ইয়ে হবেন, জাহান্নামের আযাব থেকে বাঁচবেন? আপনার পরিচিতিটা বিষয় না, পরিচিতিটা হতে হবে আল্লাহ তাআলার কাছে দরবারে। দুনিয়ার মানুষের কাছে পরিচিতির দরকার নাই। আপনি আল্লাহ তাআলার কাছে পরিচিতি লাভ করুন, দুনিয়ার মানুষের কাছে আল্লাহ তাআলা আপনাকে এমনি সম্মানিত করে দিবে। আপনি গুনাহমুক্ত জীবন আল্লাহ তাআলার কাছে সামনে দাঁড়ান, আর অটোমেটিকভাবে দুনিয়ার মানুষ আপনাকে ইজ্জত করবে, সম্মান করবে। যদি আল্লাহ তাআলার কাছে আপনি সম্মানিত না হন, দুনিয়ার মানুষের কাছে আপনি সম্মানিত হবেন না। আর তার টার্গেট রাখুন এই রমজানকে, আমি হয়তো আমরা আগে রমজান পেতেও পারি, না পেতে পারি। এই জন্য নিজেকে সাজিয়ে গুছিয়ে আমলের মাসকে আমল করুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে গুনাহমুক্ত জীবন দান করে এবং বেশির থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন।